বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তালপাটের যে সমস্যা হয় সেই তালপাটের কাটিং করে দেখাবো। বোটনেক ও কলার দেওয়ার তালপাট কিভাবে কাটিং করতে হয় আর ডিপ পিঠের তালপাট কিভাবে কাটিং করতে হয় সেইটা আমি আজকে পুরোটা দেখিয়ে দিব। যাদের বগলে কাপড় ফুলে থাকে এই ভিডিওটি দেখার পরে যে আর্মহোলের সমস্যা থাকে আর কোনো সমস্যা থাকবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। আর এই তালপাট আর বগলে কাপড় ফুলে থাকার সমস্যা একই ভিডিওতে আপনারা সমস্যার সমাধান পেয়ে যাবেন। চলুন তাহলে বোটনেক ও কলার দেওয়ার তালপাট কিভাবে কাটিং করতে হয় আর ডিপ পিঠের তালপাট কিভাবে কাটিং করতে হয় সেটা আমরা আজকে দেখে নেব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বোটনেক ও কলার দেওয়া যে কোনো কামিজ বা ব্লাউজের কিভাবে আপনারা তালপাট কাটিং করবেন। আপনাদেরকে প্রথমে নিয়ে নিতে হবে লম্বার মাপ, লম্বা যা থাকবে তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে নিতে হবে। এবার নিতে হবে পুটের মাপ। পুট ধরুন আমাদের পুট আছে চোদ্দো ইঞ্চি, পুট আছে চোদ্দো ইঞ্চি। তো আমরা যখন বোটনেক বা কলার দেওয়া ব্লাউজ করব তখন আমরা পুটের মাপ কত নেব? যখন আমরা কলার দেওয়া ব্লাউজ করব তখন আমরা পুটের মাপ নেব, আমাদের পুট যা থাকবে তার হাফ করে নিব। পুটের হাফ মানে পুট আছে চোদ্দো ইঞ্চি, আমাদেরকে নিয়ে নিতে হবে সাত ইঞ্চি। আর যখন কলার দেওয়া ব্লাউজ করব বা কামিজ বা ব্লাউজ যে কোনো ড্রেস করব তখন আমাদেরকে হাফ ইঞ্চি আরও যোগ করে নিতে হবে, মানে সাত ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি আমাদেরকে যোগ করে নিতে হবে। পুটের মাপ কিভাবে নিতে হয় আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন যে পুট সঠিক নিয়মে কিভাবে নেওয়া হয়। তো আমি যখন কলার দেওয়া ব্লাউজ করব তখন ব্লাউজ বা কামিজ করব তখন আমার পুট যা থাকবে তাকে হাফ করে নিতে হবে আর তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করতে হবে। তো আমি সেইভাবে আমি পুটের মাপ নিয়ে নিয়েছি। আমাদের পুটের মাপ যা থাকবে আর্মহোলের মাপও আমাদের সেম থাকবে। তো পুট যদি আমি এখানে সাত ইঞ্চি নিই, আর্মহোলের মাপও আমি সাত ইঞ্চি নেব। তো আমি এখান থেকে পুট নিয়েছি সাত ইঞ্চি, পুট যদি আমি সাড়ে সাত ইঞ্চি নিই আর্মহোলের মাপও আমি সাড়ে সাত ইঞ্চি নিব। কলার দেওয়া, এটা কলার দেওয়া ব্লাউজের ক্ষেত্রে তো আমি নিয়ে নিয়েছি। এরপরে আমাদেরকে তালপাট কাটিং করতে হবে। কি করে আমরা তালপাট কাটিং করব না, আমাদের যে এই আর্মহোলের যে সোজা দাগটা টানা আছে এখান থেকে আমাদেরকে পৌনে এক ইঞ্চি ভেতরের দিকে একটা দাগ দিতে হবে। পৌনে এক ইঞ্চি মানে কি, এক ইঞ্চি থেকে দু সুত কম কম। এই যে আমাদের এক ইঞ্চি আছে, এক ইঞ্চি থেকে দু সুত কমে একটা আমাদেরকে দাগ দিয়ে দিতে হবে। ভেতরের দিকে আমাদেরকে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ নিয়ে নিতে হবে, মানে পৌনে এক ইঞ্চি মানে এক ইঞ্চি থেকে দু সুত কম, ঠিক এইভাবে আমাদেরকে একটা দাগ দিয়ে দিতে হবে। দাগ দিয়ে আমাদেরকে এই দাগের সঙ্গে মিলিয়ে দিতে হবে।
এই দাগের সঙ্গে আমাদেরকে এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপরে আমাদেরকে সামন গলার, আর তালপাট সবসময় কাটিং হয় সামন গলায়, পেছন গলাতে কিন্তু হয় না, এটা আপনারা ভালো করে খেয়াল রাখবেন। তালপাট কাটিং হয় সবসময় সামন গলাতে, পিছন গলাতে কিন্তু তালপাট কাটিং হয় না। এবার আমাদেরকে সামন পাটের জন্য শেপ দিয়ে দিতে হবে। আপনারা হাতে যারা পার দেবেন শেপ, আলতো হাতে শেপ দিয়ে দিবেন, আর না হলে আপনারা এই ফ্রেঞ্চ কাপ দিয়ে আপনারা শেপটাকে দিয়ে নেবেন। অবশ্যই আপনারা এই যে ফিটিংস লাইন আছে, এই ফিটিংস লাইন পর্যন্ত শেপ দেবেন, বাইরের দিকে কিন্তু দেবেন না। তো এইভাবে আপনারা সামন পাটের জন্য শেপটাকে দিয়ে নেবেন। আর এইভাবে শেপটাকে দিয়ে একটু আপনারা দুসুত মতন নিচে আপনারা এইভাবে নামিয়ে শেপ দিয়ে দেবেন। দুসুত মতো নামিয়ে শেপ দিয়ে দিবেন, তাহলে শেপটা খুব ভালো আসবে আর বগলটাও খুব সুন্দরভাবে কাপড় ফুলে থাকবে না, খুব সুন্দরভাবে তৈরি হবে। একটু নিচের দিকে আপনারা দুসুত মতন নামিয়ে দেবেন। এবার এখান থেকে হাফ ইঞ্চি উপরে আপনারা পেছন পাটের জন্য শেপ দিয়ে দেবেন। ঠিক এইভাবে হাফ ইঞ্চি উপরে আপনারা পেছন পাটের জন্য শেপ দিয়ে দেবেন। তো সামন পাট থেকে পেছন পাটে হাফ ইঞ্চি উপরে আপনারা শেপ দিয়ে তালপাটটিকে কাটিং করে নেবেন। তাহলে কিন্তু কলার দেওয়া বা বোটনেক ব্লাউজের ক্ষেত্রে আপনারা পৌনে এক ইঞ্চি ভেতরের দিকে দাগ দিয়ে এখান থেকে আপনারা তালপাটটিকে কাটিং করে নেবেন। তারপর আপনারা ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখে নেবেন, মাপ দেখে নেবেন আপনাদের মোহরার মাপ কত আছে। ধরুন আপনাদের মোহরার মাপ আছে পনেরো ইঞ্চি, ধরুন আপনাদের মোহরার মাপ আছে পনেরো ইঞ্চি। তো আপনাদেরকে এইভাবে মিলিয়ে মিলিয়ে দেখে নিতে হবে যে আপনাদের পনেরো ইঞ্চি হয়েছে কিনা। যদি পনেরো ইঞ্চি না হয়ে থাকে তাহলে আপনাদেরকে হাফ ইঞ্চি নিচে নামিয়ে দিয়ে এই শেপটাকে আবার আপনাদেরকে দিতে হবে। আর যদি বেড়ে গিয়ে থাকে তাহলে কিন্তু হাফ ইঞ্চি উপরের দিকে তুলে শেপ দিতে হবে। এটা আপনারা আমার মোহরার মাপ কিভাবে নিতে হয় সঠিক মাপ সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, একবার গিয়ে দেখে নেবেন সঠিক মোহরার মাপ কিভাবে নেওয়া হয়। এটা হচ্ছে আমার সামন পাটের তালপাট কাটিং, আর এটা হচ্ছে হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি উপরে আর একটা শেপ দিতে হবে, সেটা হচ্ছে পেছন পাটের তালপাট শেপ কাটিং। তো পেছন পাটের কিন্তু তালপাট কাটিং হয় না, সামন পাটে আপনারা ভেতরের দিকে তালপাট কাটিং করবেন। এটা বোটনেক আর কলার দেওয়ার ব্লাউজের ক্ষেত্রে। আমি আপনাদেরকে দেখাবো ডিপ পিঠে তালপাট কাটিং কিভাবে করবেন। আপনাদের লম্বা যা থাকবে তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে লম্বার মাপ নিয়ে নেবেন। এবার নেবেন আপনারা পুটের মাপ। যখন খুব বেশি ডিপ পিঠ হবে তখন পুট কত নিতে হবে সেটা আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন, আর না হলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেটাও আপনারা দেখে নিতে পারেন। যদি আপনাদের ডিপ পিঠ খুব বেশি ডিপ পিঠ হয় তাহলে আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি পুটের মাপ।
আর আমাদের পুট যা থাকবে আর্মহোলের মাপও সেম নিতে হবে। আর্মহোলের মাপও আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো পাঁচ ইঞ্চি যেখানে আমাদের আর্মহোল শেষ হবে সেখান থেকে শুরু হবে আমাদের ছাতির মাপ। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে নিতে হবে। ছাতি যদি বত্রিশ ইঞ্চি থাকে তাকে চার দিয়ে ভাগ করলে হবে আট ইঞ্চি। আট ইঞ্চি ভাগ করার পরে এদিকে দুই ইঞ্চি, নতুনরা অবশ্যই দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো এইভাবে আমাদের কাটিংটিকে করে নিতে হবে। এবার আমাদের তালপাট আমরা কিভাবে কাটিং করব। যদি আপনারা পাঁচ ছয় কিংবা সাত আট এইভাবে যদি আপনারা পাঁচ ছয় সাত এইভাবে যদি আপনারা পিট করেন তাহলে কিন্তু তালপাট কাটিং করার কোনো দরকার নেই, তালপাট কাটিং করতে হবে না। তো তালপাট কাটিং করতে হবে না, আপনারা যেভাবে তালপাট যেভাবে আপনারা কাটিং করেন ঠিক ওইভাবেই আপনারা কাটিং করে ব্লাউজ কাটিং করবেন, তাহলে কিন্তু খুব ভালো ফিটিংস হবে। শুধুমাত্র যদি ডিপ পিট হয়, মানে ডিপ মানে অনেকটাই ডিপ, দশ এগারো, কেউ আবার একদম এক ইঞ্চি নিচে রাখতে চায়, কেউ দুই ইঞ্চি নিচে রাখতে চায়, কেউ তিন ইঞ্চি নিচে রাখতে চায়, এই পর্যন্ত যদি খুব বেশি খুব বেশি ডিপ পিট হয় তখন আপনাদেরকে তালপাট অবশ্যই কাটিং করতে হবে। যেটা বোট নেক আর কলার দেওয়ার ক্ষেত্রে আমরা ভেতরের দিকে তালপাট কাটিং করেছিলাম, এই ডিপ পিটের ক্ষেত্রে আমরা বাইরের দিকে তালপাট কাটিং করব। সেটা আবার কি করে নেব, পৌনে এক ইঞ্চি আমাদেরকে ভেতরের দিকে একটা মার্ক করে নিতে হবে, পৌনে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি। পৌনে এক ইঞ্চি মানে এক ইঞ্চি থেকে দু সুত কম, পৌনে এক ইঞ্চি হচ্ছে এক ইঞ্চি থেকে দু সুত কম। এই দু সুত কমে আপনাদেরকে একটা দাগ নিয়ে দিতে হবে বা হাফ ইঞ্চিতে আপনাদেরকে একটা দাগ দিয়ে দিতে হবে, হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি। আমি পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। পৌনে এক ইঞ্চি দাগ দিয়ে আপনাদেরকে বাইরের দিকে একটা তালপাট কাটিং করে নিতে হবে। এই দাগের সঙ্গে এই দাগটাকে মিলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে। তারপর আপনাকে ফিটিংস লাইন পর্যন্ত আপনাদেরকে আলতো হাতে শেপ দিয়ে দিতে হবে। আর না হলে আপনারা যদি ফ্রেঞ্চ কাপ ব্যবহার করে থাকেন তো ফ্রেঞ্চ কাপে আপনারা এইভাবে ঠিক এইভাবে বসিয়ে শেপ দিয়ে দেবেন, ঠিক এইভাবে শেপ দিয়ে দিবেন। এটা হলো আমাদের পেছন পাটের তালপাট কাটিং, এটা হচ্ছে আমাদের পেছন পাটের তালপাট কাটিং। এবার আমরা সামন পাটে কিভাবে তালপাট কাটিং করব, এখান থেকে ঠিক হাফ ইঞ্চি উপরে আপনাদেরকে একটা শেপ দিয়ে দিতে হবে। দুশুত মতো নামিয়ে নিলে ফিটিংস কিন্তু খুব ভালো হয়, চাইলে আপনারা দুশুত মতন কাপড় এখানে নামিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে আমার হাফ ইঞ্চি হচ্ছে সামনের পাটের তালপাট কাটিং।
হাফ ইঞ্চি মানে পেছন পাটে আমার যতটা তালপাট কাটিং হবে তার থেকে হাফ ইঞ্চি উপরে আপনাদেরকে সামন পাটের জন্য তালপাট কাটিং করে নিতে হবে। এবার পুট যদি এখানে আমরা পাঁচ ইঞ্চি নিই, এটাও আমাদের পুটের মাপ নিয়ে নিতে হবে পাঁচ ইঞ্চি। তো এইভাবে আমাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে খুব বেশি ডিপ পিঠের ক্ষেত্রে। এখানেও আমি দুই ইঞ্চি নিয়ে নিলাম। তো এইভাবে যদি আপনাদের ডিপ পিঠ হয়, খুব বেশি ডিপ পিঠ হয়, তাহলে কিন্তু আপনাদেরকে এইভাবে তালপাট কাটিং করে নিতে হবে। বোটনেক বা কলার দেওয়া ব্লাউজের ক্ষেত্রে আমরা ভেতরের দিকে তালপাট কাটিং করব, আর ডিপ পিঠের ক্ষেত্রে আমরা তালপাটটিকে বাইরের দিকে কাটিং করব। তো এইভাবে আপনারা তালপাটটিকে কাটিং করে অবশ্যই মোহরার মাপ আপনাদের যা আছে সেটাকে মেপে দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা। আর মোহরার মাপ কিভাবে নিতে হয় সেটাও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মোহরার সঠিকভাবে কিভাবে মাপ নিতে হয় দেখে আপনারা মোহরার সঠিক মাপ নিয়ে এইভাবে আপনারা তালপাট কাটিং করে কাটিং করবেন, তাহলে কিন্তু তালপাটের আর কোনো সমস্যা থাকবে না, আর্ম হলে কাপড়ও ফুলে থাকবে না। তো আশা করি আপনা আপনাদেরকে আমি একটু হলেও বোঝাতে পেরেছি। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের তালপাটের কী সমস্যা হচ্ছে। আমার জানা থাকলে অবশ্যই আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করা না থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।